সর্বোপরি আমাদের যুদ্ধ আজকে শেষ হয় আগামী মাসে আগামী দুই মাসের প্রতিটি মাস প্রতিটি সপ্তাহ প্রতিটি দিন প্রতিটি ঘন্টা মহামূল্যবান আমরা প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়ে দাঁড়ি পাল্লাকে জয় যুক্ত করি ঘরে ফিরবো ইনশাল্লাহ দাঁড়ি পাল্লার বাংলাদেশ হাজার মানুষ লক্ষ মানুষ ধরে দিচ্ছে বাবা দেমো সবাইকে এই সুন্দর সকালে মাঠে নেমে এসে আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য অন্তর রঙ্গস্থকে ধন্যবাদ জানাই জাযাল্লাহু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা শুনতে বলেছি কিছুক্ষণ আগে বাংলাদেশে ভূমিকম্প ঘটে গেছে আল্লাহ আল্লাহর কাছে তার দোয়া করি আল্লাহ সকল জনগণকে নিরাপদ রাখুন